হ্যালো ভিউয়ার্স, আজ চৌঠা মার্চ দুই হাজার আঠারো সাল। আমরা সাতাশে ফেব্রুয়ারি আমাদের নিজস্ব বানানো ইনকিউবেটর মেশিনে একশো বিশটা ডিম দিয়েছি। আশা করছি ছাব্বিশে মার্চ এই ডিমগুলি ফুটবে। সম্মানিত গ্রাহকদের বিশেষভাবে অনুরোধ করছি, এই আমাদের হাতে বানানো মেশিনের ডিম বাচ্চা ফোটানোর যারা নিতে চান তারা অতি সত্বর বুকিং করুন। আজকে দুই হাজার আঠারো সালের মার্চ মাসের চার তারিখ, আর মাত্র বাইশ দিন আছে। অনেকেই যোগাযোগ করছে, প্রাইস নেগোসিয়েশন হচ্ছে। আপনারা কাস্টমার কেয়ার যোগাযোগ করুন অথবা সরাসরি আমার নম্বরে কথা বলুন। আমাদের এই আদি এগ্রো ফার্মের এই ডিম ফোটানোর একটা সেক্টর, এই ঘরটা একটা ডার্ক রুমের মতো করা হয়েছে। এখানে আরো আরো ছয়টা মেশিন বসানো হবে। আমরা ধীরে ধীরে আগাচ্ছি। এই ডিমগুলি এখন একটা মেশিনের ডিম আমরা বুকিংয়ের জন্য অফার করছি, অর্থাৎ আগামী এপ্রিল মাস থেকে, মানে দুই হাজার আঠারো সালের এপ্রিল মাস থেকে প্রতি সপ্তাহে আমরা বুকিংয়ের ব্যবস্থা করব। প্রতি সপ্তাহে একদিন, বুধবার বা মঙ্গলবার, একটা মেশিন একদিন সপ্তাহে একটা বুকিং হবে, একটা করে আমরা সেল করব। তো আমরা ভবিষ্যতে অগ্রিম জানিয়ে দিচ্ছি অগ্রিম জানিয়ে দিচ্ছি যে আমরা আমাদের প্ল্যান এরকম, এই ডিমগুলি ছাব্বিশে মার্চ ফুটবে, আপনারা দেখতে পারবেন। আমরা নেক্সট ভিডিওতে বলবো। আমাদের অতীতের পঞ্চান্ন নম্বর ভিডিওতে আমাদের এই মেশিন সম্বন্ধে ডিটেলস বলেছি এবং এই মেশিন আমাদের হাতে বানানো। এটা যদি আপনারা নিজেরা ক্রয় করতে চান এবং যদি আমাদের প্রতি বিশ্বস্ত অর্জন হয়, আর যদি অর্জন না হয় তাহলে সরাসরি আমাদের খামারে আসুন, ভিজিট করে যান। আমাদের হাতে বানানো মেশিন কিভাবে বিদ্যুৎ না থাকলেও বিদ্যুৎ না থাকলেও একটা হারিকেন, এই একটা হারিকেন দিয়ে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ না থাকলেও একটা হারিকেন দিয়ে ডিম ফোটানো সম্ভব, একটা ডিমও নষ্ট হবে না। কাজে সেই প্রযুক্তি আমরা নিজেরা বের করেছি। আমরা নিজেরা অলরেডি দশটা ডিম ফুটিয়েছি, ফেব্রুয়ারি মাসে অলরেডি ফুটিয়েছি। এখন আবার একশো বিশটা দেওয়া হয়েছে, আগামী মাস থেকে মেশিন আরো বেড়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আদি এগ্রোর ইনকিউবেটর মেশিন মেশিনের রুম এবং এই ডিম ফোটানোর একটা ডিপার্টমেন্ট। আমরা এখন যাচ্ছি যেখানে আমাদের মানে এক মাসের বাচ্চা থাকে, সেই বাচ্চা সম্বন্ধে, বাচ্চার ওজন সম্বন্ধে আমরা ডিটেলস বলবো। আমরা যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আসছি আমাদের এক মাসের টার্কি থাকা রুম। এখানে প্রায় কয়েকশো বাচ্চা ছিল, গত কয়েকদিনে সেল হওয়াতে এখন কমে গেছে, এখন মাত্র বিরানব্বইটা বাচ্চা আছে।
আজগুলি সেল হয়ে গেছে। এই বিরানব্বইটা বাচ্চার বয়স আজকে এক মাস একদিন পূরণ হলো, এক মাস একদিন পূরণ হয়েছে। যে আমাদের বাচ্চাগুলির বয়স কেমন বয়স হয়েছে এবং তার ওজন কেমন, তার স্বাস্থ্যগত দিক দিয়ে দেখা। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই আদি এগ্রো ফার্মের এই এক মাস বয়সী টার্কির ওজনগুলি সরাসরি দেখাচ্ছি, চারশো একানব্বই গ্রাম। হ্যাঁ, আমরা আগেই বলেছি আমাদের এই এই ফার্মের টার্কির জীবনযাত্রার মান খুব উন্নত প্রযুক্তিতে আমরা পালন করি এবং ভালো খাবার দিই। তাদের জীবনযাত্রা, তাদের একটা মশা পর্যন্ত কামড় দিতে পারে না, তাদেরকে রাত্রে মশারির ব্যবস্থা পর্যন্ত করেছি। হ্যাঁ, কাজেই এই আমাদের নিজস্ব খামারের প্রোডাকশনের টার্কি তাদের ওজন সম্বন্ধে সরাসরি দেখাইলাম, আপনারা দেখেন এবং বুঝতে পারবেন তাদের, এবং এই যে তাদের চোখ, তাদের ঠোঁট, যারা টার্কি সম্বন্ধে ভালো নলেজ আছে তারা বুঝতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের আদি এগ্রো ফার্মের ব্রোডার রুমটা আমি আমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ সরি, এই সপ্তাহে বুধবার দিন বেচে বাচ্চা বেরোবে, এই সপ্তাহের বুধবার দিন বাচ্চা বেরোবে। প্রতি বুধবার দিন আমাদের চারশো করে বাচ্চা বেরোয়। কাজে এই এই চারশো বাচ্চাকে আমরা ব্রোডিং করার জন্য আমরা পূর্ব প্রস্তুতি নিয়েছি। আগের দেড়শো বাচ্চাকে ব্রোডিং করে আমরা অন্য রুমে স্থানান্তর করেছি, একটু আগে রুমে দেখলেন। এই হচ্ছে আমাদের আদি এগ্রোর ব্যবস্থাপনা। আমাদের আমি আগে বলেছি আমাদের খামার ব্যবস্থাপনা অত্যন্ত অত্যন্ত উন্নত প্রযুক্তির এবং প্রত্যেকটা বাচ্চার স্বাস্থ্য সচেতন সচেতন আমরা আমরা খোঁজখবর নিচ্ছি। আপনারা আমাদের পাখির এই এক মাস বসে পাখির ওজন ওজন দেখলেই বুঝতে পারেন। ওকে, thank you. যোগাযোগ করুন আমাদের সাথে, পাখি নেওয়ার জন্য যোগাযোগ করুন।